ভাই, আপনি একটু এদিকে আইবেন?
আমাদের উত্তরা দিয়াবাড়ি থেকে এর কার্যক্রম শুরু হয়েছে। আমাদের ইচ্ছে ছিল যে আমরা টঙ্গীতে ওইটি কানেকশন হবে, যে কানেকশন হলে টঙ্গীবাসী উপকৃত হবে, গাজীপুরবাসী উপকৃত হবে। কিন্তু যেহেতু এটি একটি লম্বা প্রসেস, হয়তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন করেছি, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এটি টঙ্গীর সাথে সংযুক্ত করে দেওয়া হবে। তো আমি এবং গাজীপুরের সাথে যাতে পর্যায়ক্রমে এটি চৌরাস্তা পর্যন্ত এই মেট্রো রেলটি নিয়ে যাওয়া হয়, এটাও আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে সে আবেদনটুকু রাখছি। এবং এই এখন দিয়াবাড়ি হবার পরে যেভাবে যেখানে মতিঝিল যেতে টঙ্গী থেকে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগতো, গাজীপুর থেকে 3-4 ঘন্টা সময় লাগতো, সেখানে এখন দিয়াবাড়ি মেট্রো রেলে উঠলে দেখা যায় আধা ঘন্টাও লাগে না, হ্যাঁ, 20 মিনিটে চলে যাওয়া যায়। উত্তরা থেকে মতিঝিল 20 মিনিট, 2-3 ঘন্টার পথ আজকে 20 মিনিটে পৌঁছে যাওয়া যায়। তো এইটি আমরা টঙ্গী গাজীপুরবাসী বঞ্চিত হচ্ছিলাম, এই কারণে বিআরটিসিকে আমরা বিশেষভাবে অনুরোধ করেছি, গাজীপুর উন্নয়ন এবং ঐতিহ্য তারাও কষ্ট করেছেন। আমরা অনুরোধ করার ফলে বিআরটিসি কর্তৃপক্ষ আমাদের এই অনুরোধটুকু রেখেছেন, গাজীপুরবাসী টঙ্গীবাসীর এই দাবিটুকু তারা পূরণ করেছেন। এই জন্য বিআরটিসি কর্তৃপক্ষকে আমরা আন্তরিকভাবে একটা করতালি দিয়ে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।